ট্যাবের টাকা জালিয়াতির ঘটনায় মালদহে গ্রেপ্তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের মালিক। মালদায় অভিযান শিলিগুড়ি পুলিশের সাইবার ক্রাইম থানার। ধৃত মনোজ চৌধুরী মালদার বৈষ্ণবনগর থানার পশ্চিম জেলেপাড়ার বাসিন্দা। তার সিএসপি থেকে বেশ কয়েকটি পেনড্রাইভ সহ নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। শিলিগুড়িতে ট্যাবের টাকা জালিয়াতির ঘটনায় তদন্তে নেমে আজ সন্ধ্যায় বৈষ্ণবনগর থানার পুলিশের সাহায্য নিয়ে অভিযান চালানো হয়। গ্রেপ্তারের পর তাকে নিয়ে গ্রাহক সেবা কেন্দ্রে তল্লাশি চালায় পুলিশ। বৈষ্ণবনগরের বাহারু মার্কেট এলাকায় তার গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে। তার গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে ট্যাবের টাকা জালিয়াতি কাণ্ডের টাকা তোলা হয় বলে জানিয়েছে ধৃত মনোজ। ধৃতকে বুধবার রাত্রে নিয়ে যাওয়া হয় শিলিগুড়িতে। ট্যাবের টাকা জালিয়াতির ঘটনায় মালদহে গ্রেপ্তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের মালিক। মালদহে অভিযান শিলিগুড়ি পুলিশের সাইবার ক্রাইম থানার। ধৃত মনোজ চৌধুরী মালদার বৈষ্ণবনগর থানার পশ্চিম জেলেপাড়ার বাসিন্দা।
টাকা উইথড্র করে কাস্টমারের।
কি আছে আপনার?
আমার সিএসপি।
কোথায় আছে?
বৈষ্ণব মার্কেট।
কিসের টাকা ঢুকেছিল?
সেটা জানি না।
কোন থানা নিয়ে যাচ্ছে?
জানি না।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV।